আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের মাঝে আমার প্রথম ব্লগ ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঢাকা সদরঘাট থেকে বরিশাল যাওয়া আসা করতে হয়। তো চলুন শুরু থেকে দেখাচ্ছি আপনাদের। তো আমি চলে আসলাম টিকিট নেওয়ার জন্য, ঘাট টিকিট। প্রতিটি টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এখান থেকে টিকিট নিলাম, একটি টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। অর্থাৎ সদরঘাটের ভিতরে প্রবেশ করার আগে আপনাদেরকে অবশ্যই একটি করে টিকিট কাটতে হবে। এই যে আঙ্কেল আমার টিকিটটা সংগ্রহ করলো, এখন আমি এটার ভিতরে ঢুকতে পারবো। তো দেখেন গ্যাস, আমি পল্টনের ভিতরে ঢুকলাম। এটা 17 নাম্বার পল্টন। এখানে প্রায় 20 থেকে 25টি পল্টন আছে, অর্থাৎ টার্মিনালে পৌঁছানোর জন্য 20 থেকে 25টি গেট আছে এখানে। তো আমি টার্মিনালে ইতিমধ্যে পৌঁছালাম, পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি লঞ্চগুলা। গ্যাস আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় শত শত লঞ্চ। এগুলা আজকে যেহেতু ঈদের দিন সবগুলাই লঞ্চ খালি, যাত্রী নেই বললেই চলে। এই লঞ্চগুলা মূলত বিভিন্ন জায়গায় যায়, ঢাকা থেকে চাঁদপুর, পটুয়াখালী বিভিন্ন জায়গায় যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে যে লঞ্চগুলা সরাসরি বরিশাল যায়, বরিশাল সদরে। তো দেখুন এই লঞ্চগুলা সরাসরি ঢাকা থেকে বরিশাল যায়। প্রত্যেকটা লঞ্চই বিশাল বড় লঞ্চ। এই লঞ্চগুলা দেখতেও যেরকম অসাধারণ, আসলে ভিতরে তার পরিবেশটা ওই রকমই। তো দেখুন আপনারা কতগুলা বরিশালের লঞ্চ। তো এই লঞ্চগুলা প্রত্যেকটা লঞ্চই ঢাকা থেকে বরিশাল যায়। তো এই লঞ্চগুলাতে ভ্রমণ করতে খুবই এনজয় এবং কি খুবই ভালো লাগবে। আপনারা যারা লঞ্চে এখন কোনোদিন ভ্রমণ করেননি তারা একবার হলেও ভ্রমণ করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তো গাইস চলুন আমার সাথে দেখাই আপনাদেরকে আমি আজকে কোন লঞ্চটিতে ভ্রমণ করব। সামনে দেখতে পাচ্ছেন আমি লঞ্চটির কাছাকাছি পৌঁছে গেছি। গাইস আপনারা একটু ফলো করেন, কর্ণফুলী 1, এই লঞ্চটিতে আমি আজকে ভ্রমণ করব, অর্থাৎ আমার নিজ গ্রামের বাড়িতে যাব। তো আমি লঞ্চের ভিতরে মাত্র প্রবেশ করলাম। গাইস দেখেন আপনারা লঞ্চটির ভিতরে প্রথম ফ্লোরটা কিরকম দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে প্রথম ফ্লোর। তো আমি এখন চলে যাব দ্বিতীয় ফ্লোর, অর্থাৎ দুইতলা। গাইস দেখতেই পাচ্ছেন আমি দুইতলা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় ফ্লোর, অর্থাৎ দুইতলা। গাইস দেখেন দোতলার পরিবেশটা কিরকম। এখানে প্রত্যেকটা লোকের জন্য আলাদাভাবে কেবিনে দেওয়া আছে। সো গাইস আমি এখন উঠতেছি তিনতলা, অর্থাৎ তৃতীয় ফ্লোরে। লঞ্চের ভিতরে দেখেন গাইস, যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কি নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটা। সো গাইস দেখেন লঞ্চের ভিতরে পরিবেশটা কিরকম, একদমই আলাদা, বোঝার কোনো উপায় নাই। এখানে প্রত্যেকটা ফ্লোরে গেস্টদের জন্য ওয়াশরুম এবং কি টয়লেটের ব্যবস্থা আছে। গাইস দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি চলে যাব চারতলা, অর্থাৎ চতুর্থ ফ্লোরে। এটা হচ্ছে চতুর্থ ফ্লোর, এটি একটি চারতলা বিশিষ্ট লঞ্চ। গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, সত্যি আমার খুব ভালো লাগতেছে। আপনারাও ভ্রমণ করবেন, তাহলে অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা লঞ্চে নামাজের ব্যবস্থা থাকে। গাইস দেখতে পাচ্ছেন লঞ্চের পিছনে এটা নামাজের স্থান। বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যিনি লঞ্চটি কন্ট্রোল করেন, অর্থাৎ যে লঞ্চটি চালায়। দেখুন আপনারা উনি কিভাবে লঞ্চটিকে হ্যান্ডেল করে। সো কথা বলতে বলতে মেলা অনেক সময় হয়ে গেল, এখন লঞ্চটি ছাড়ার সময় হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছেন সদরঘাটের সিনারিটা, এটা হচ্ছে সদরঘাট। আমাদের লঞ্চটি মাত্র ছেড়ে দিল।
এটি বরিশালের উদ্দেশ্যে রওনা দিল। গাইজ, আপনারা দেখতে থাকুন, এটি হচ্ছে সদরঘাটের সিনারি। এখানে শত শত লঞ্চ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বুড়িগঙ্গা নদী। তো ফাইনালি লঞ্চটি যাত্রা শুরু করলো বরিশালের উদ্দেশ্যে। সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে। লঞ্চটি ব্রিজটি অতিক্রম করে রেখে চলে আসলো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব দ্রুত লঞ্চটি চলতেছে। গাইজ, এখন আমি আপনাদেরকে দেখাবো লঞ্চের ছাদে, অর্থাৎ পঞ্চম তলায়। এটা হচ্ছে লঞ্চের পঞ্চম ফ্লোর ছাদ। গাইজ, দেখুন আপনারা ছাদটা কত বড়। এখানে সত্যি আসলে অনেক ভালো লাগে। এখানে আপনি চাইলে খেলাধুলা করতে পারেন, ফুটবল, ক্রিকেট। অনেক সুন্দর একটি মাঠের মতো জায়গা আছে এখানে। তো গাইজ, লঞ্চের ছাদ থেকে পরিবেশটা খুবই অসাধারণ লাগে। আমরা এখন বুড়িগঙ্গা নদীর ভিতরে আছি। সো 2 ঘন্টা পরে বুড়িগঙ্গা ছেড়ে চলে আসলাম মেঘনা নদীর মাঝখানে। নদীর কোনো কুল কিনারা নাই। গাইজ, এটা হচ্ছে মেঘনা নদী, সবচেয়ে বড় নদী এটা। দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ লাগতেছে এবং কি আমার ভয়ও করতেছে। তো আমি এখন কোথায় আছি আমি নিজেও জানি না। নদীর মাঝখানে প্রচুর বাতাস, বাতাসের কারণে আমার ক্যামেরা ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে। তো গাইজ, শুনুন আপনারা। সো গাইজ, দীর্ঘ 5টি ঘন্টা লঞ্চের ভিতরে থাকার পরে লঞ্চটি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানায় পৌঁছাতে সক্ষম। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।